সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিকস হচ্ছে ভার্বের উপর। ভার্বের আইডেন্টিফিকেশন নিয়ে আজকে আমরা আলোচনা করব। আজকের ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ, প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট। আপনার বিসিএস পরীক্ষা বলেন, এডমিশন টেস্ট বলেন, বিভিন্ন জব এক্সাম বলেন, প্রত্যেকটা পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে গিয়ে আজকের ক্লাস। তাহলে চলুন কথা না বাড়িয়ে হচ্ছে আমরা আমাদের ক্লাস শুরু করি। আমরা প্রথমত হচ্ছে Transitive verb নিয়ে আলোচনা করি, ধারাবাহিকভাবে তারপর আমরা প্রত্যেকটা ভার্ব নিয়ে আলোচনা করব। তাহলে শুরু করি। প্রথমত Transitive verb। প্রথম কথা হচ্ছে যে কি Transitive verb, আমরা যদি একটু খেয়াল করি, হ্যাঁ, আমাদের প্রথমে হচ্ছে Transitive verb। আমরা যদি এখান থেকে একটু খেয়াল করার চেষ্টা করি, Transitive verb, Transitive verb কাকে বলে এই বিষয়টা আপনাকে জানতে হবে। যে ভার্বের পর অবজেক্ট থাকে সে ভার্বকে Transitive verb বলে। এখন দেখেন, আপনি যদি এখন অবজেক্ট আর কমপ্লিমেন্টের মধ্যে পার্থক্য না বুঝেন, তাহলে আপনি তো Transitive verb Identify করতে পারবেন না। এই জন্য আপনাকে আমাদের আগের একটা ভিডিও আছে ভার্বের প্রকারভেদ, ভার্ব কত প্রকার ও কি কি, ওখানে আমরা অবজেক্ট এবং কমপ্লিমেন্ট নিয়েও আলোচনা করেছি। আপনারা ওই ভিডিওটা দেখে আসবেন। ওকে, যেমন আমরা যদি এখানে কিছু এক্সাম্পল খেয়াল করি, দেখেন হি প্লে ফুটবল, সে ফুটবল খেলে। দেখেন যে হি, সে কিন্তু ফুটবল নয়, তার মানে নির্দ্বিধায় ফুটবল এখানে একটা অবজেক্ট। ওকে, আমরা Transitive ভার্বের আরো দুইটা সংজ্ঞা খেয়াল করবো এখানে। যেমন যে ভার্ব তার কাজ সম্পাদনের জন্য অবজেক্টের উপর নির্ভরশীল থাকে তাকে Transitive verb বলে। অর্থাৎ যে ভার্ব তার কাজ সম্পাদনের জন্য অবজেক্টের উপর নির্ভরশীল, সে ভার্বটাকে আপনি বলবেন যে কি Transitive verb. ওকে, আমরা আরেকটা সংজ্ঞা খেয়াল করি। ভার্ব অর্থাৎ যে ভার্বকে হুম হোয়াট দ্বারা প্রশ্ন করলে উত্তর পাওয়া যায়, সেই ভার্বটাকে আপনি কি বলতে পারেন? Transitive verb বলতে পারেন। দেখেন এত সংজ্ঞা টঙ্গা আপনার মুখস্থ করার কোনো প্রয়োজন নাই, আপনি শুধু ওই এক প্রথম সংজ্ঞাটাই মুখস্থ করবেন, অর্থাৎ প্রথম সংজ্ঞাটা আপনার জানার চেষ্টা করবেন, জেনে রাখার চেষ্টা করবেন, যেটা হচ্ছে গিয়ে কি, যে ভার্বের পর অবজেক্ট থাকে তাকে Transitive verb বলে। আপনি এটা শুধু মুখস্থ করলে হবে, আর বাকি দুইটা করতে হবে না। দেখেন Transitive verb নির্ণয়ের টেকনিক হচ্ছে গিয়ে দুইটি। আপনি Transitive verb কিভাবে আইডেন্টিফাই করবেন, এই জন্য আপনাকে দুইটি টেকনিক ফলো করতে হবে। টেকনিক নাম্বার ওয়ান কি হচ্ছে, প্রথমে সাবজেক্ট থাকবে, ভালো কথা। এরপরে যদি মানে শব্দ থাকে, শব্দের পরে যদি অবজেক্ট থাকে, তখন এই মাঝখানের ভার্বটা হচ্ছে গিয়ে Transitive verb. ওকে, যেমন এখানে লেখা আছে I read a book, তার মানে হচ্ছে আ বুক, এটা হচ্ছে একটি অবজেক্ট, আর এখানে রিডটা হচ্ছে গিয়ে একটি Transitive verb. দেখেন আরেক জায়গায় রিডকে দেখে আপনি লাফ দিয়ে উঠবেন না যে আরে এটা তো হচ্ছে গিয়ে Transitive verb. আপনাকে Transitive আর Intransitive Identify করতে গেলে আপনাকে সাবজেক্ট অবজেক্ট খেয়াল করতে হবে। আপনি ভার্ব দেখে লাফ দিলে হবে না, তো আপনাকে এটা খেয়াল করতে হবে। ওকে, Transitive ভার্বের আরেকটা স্ট্রাকচার হচ্ছে যে গ্রুপ ভার্ব গুলোকে Transitive verb বলা হয়ে থাকে। এটা তো 99% মানুষই জানে না, মানে 99 বললেও ভুল হবে, আমার মনে হয় 100% মানুষ এখনো ভালো করে জানে না যে গ্রুপ ভার্ব গুলোকে Transitive verb বলা হয়। দেখেন এই নিবন্ধন পরীক্ষার প্রশ্নগুলো অ্যানালাইসিস করতে গিয়ে দেখেছি যে ওখানে অনেক জায়গায় অনেক অনেক নিবন্ধন পরীক্ষায় হচ্ছে গিয়ে আপনার গ্রুপ ভার্বের উপরে গ্রুপ ভার্ব যুক্ত সেন্টেন্স মানে বাক্যকে গ্রুপ ভার্ব যুক্ত হচ্ছে গিয়ে ভার্ব নিয়ে আপনার বাক্য তৈরি হয়েছে এবং ওই বাক্যটাকে ওরা হচ্ছে গিয়ে ভয়েস চেঞ্জ করতে বলছে, অর্থাৎ ভয়েস চেঞ্জের বাক্যগুলোতে গ্রুপ ভার্ব ব্যবহার করছে। এখন তো ছাত্রছাত্রীদের তো মাথা খারাপ, কিরে আশ্চর্য ব্যাপার, এ হচ্ছে গিয়ে এই ধরনের ভয়েস চেঞ্জের বাক্য তো জীবনেও দেখিনি। কারণ আমরা তো ওই যে হচ্ছে বাপদাদার সম্পত্তি আছে আমাদের, কি কি আছে, I eat rice, তারপরে হচ্ছে গিয়ে আরেকটা কি বলে যে হানি টেস্ট সুইট, এগুলো শিখে অভ্যস্ত। আমরা তো একটু ডিপলি চিন্তা ভাবনা করি না, এই জন্য আপনারা তখন এটা অ্যাডভান্স, এটা কোনো বইয়ে নাই, বইয়ের বাইরে আসছে, ওরকম চিন্তা ভাবনা করে কেউ আন্দাজে দাগাই দিয়ে আসে আর কেউ তো না দাগিয়ে চলে আসে। আপনাকে দেখেন আপনি প্রত্যেকটা টপিকসে কিন্তু একটার সাথে আরেকটা সম্পর্ক যুক্ত, আপনাকে ভালো করে চিন্তা ভাবনা করে পড়াশোনা করতে হবে। দেখেন গ্রুপ ভার্ব গুলোকেও কি বলা হবে, Transitive verb বলা হবে। এখন যাদের গ্রুপ ভার্ব সম্পর্কে আইডিয়া নেই, আমাদের চ্যানেলে গ্রুপ ভার্ব সম্পর্কে ভিডিও আছে, আপনি দেখে আসতে পারেন, অথবা আপনি বাজারে প্রতিযোগিতামূলক যে বইগুলো আছে তার থেকে গ্রুপ ভার্ব গুলোকে খুব ভালো করে হচ্ছে আপনি শিখতে পারেন। দেখেন আমি যে বইগুলো স্টাডি করে বুঝতে পেরেছি বাংলা ভাষাভাষীর মধ্যে মাস্টার বইয়ের বিকল্প আমি আমাদের দেশে এখনো বই আমার চোখে পড়ে নাই। যদি আপনাদের চোখে পড়ে থাকে আপনারা আমাকে জানাবেন। যেমন আমি অ্যাপেক্স পড়ে দেখেছি, কম্পিটিটিভ এক্সাম পড়ে দেখেছি, হচ্ছে গিয়ে আপনার এই ধরনের আরো অনেকগুলো বই পড়ে দেখেছি, কিন্তু Master one of the best, মাস্টারের বিকল্প নেই। আপনারা মাস্টার থেকে প্র্যাকটিস করবেন ইনশাল্লাহ। ওকে, এরপরে হচ্ছে গিয়ে আমরা Transitive verb দেখে ফেললাম। এবার আমরা হচ্ছে গিয়ে কিছু গ্রুপ ভার্বের দেখার চেষ্টা করি। যেমন এখানে লেখা আছে লাফ অ্যাট হবে, লুক ইনটু হবে, রান থ্রো হবে, তারপরে হচ্ছে গিয়ে আপনার আস্কড ফর হবে, তারপরে হচ্ছে টক অ্যাবাউট হবে, এরপরে হচ্ছে আপনার উইশ ফর হবে, কল্ড অন হবে। ওকে, আমরা হচ্ছে গিয়ে এবার Intransitive verb গুলো নিয়ে আলোচনা করব। দেখা যাক Intransitive verb গুলোর মধ্যে কি কি আছে। দেখেন Intransitive verb গুলো যদি আমরা একটু জানার চেষ্টা করি, যে ভার্বের পর অবজেক্ট থাকে না সেই ভার্বটাকে Intransitive verb বলা হয়ে থাকে। তার মানে কি, যে ভার্বের পরে কি কি থাকে না, কি থাকে না, যে ভার্বের পরে কি থাকে না, অবজেক্ট থাকে না, সেই ভার্বটাকে কি বলা হয়ে থাকে, Intransitive verb বলা হয়ে থাকে। এখন অনেকেই মনে করতেছে আরে অবজেক্ট না থাকলে তো কমপ্লিমেন্টও থাকতে পারে। জি না, কমপ্লিমেন্টও এখানে থাকবে না। কেমন? আপনাকে এটা মাথায় রাখতে হবে যে ইন্ট্রানজিটিভ ভার্বের পরে অবজেক্টও থাকে না, কমপ্লিমেন্টও থাকে না। এটা আপনাকে শিওর হয়ে যেতে হবে। এই জন্যই তো পরীক্ষায় ভুল করে আসেন। কি বলছি আপনাদেরকে যে ইন্ট্রানজিটিভ ভার্বের পরে অবজেক্টও থাকবে না, হারাম হারাম, তারপর হচ্ছে কমপ্লিমেন্টও থাকবে না, হারাম। কেমন? তাহলে ইন্ট্রানজিটিভ ভার্বের পরে কিটা থাকে? ইন্ট্রানজিটিভ ভার্বের পরে অনেক সময় কিছুই থাকে না, আবার অনেক সময় হেয়ার দেয়ার থাকে, হচ্ছে আর আরো আরো কিছু কিছু থাকে। কি কি থাকে সেটা হচ্ছে আমরা ইন্ট্রানজিটিভ ভার্ব আইডেন্টিফিকেশনের টেকনিকটা যখন এখন পড়বো তখন আমরা শিখবো। কেমন? ওকে, দেখেন এখানে দেখেন she sleeps, এখানে কিচ্ছু নাই। ওকে, যেমন হচ্ছে মালেক কাম here, এখানে হেয়ার আছে। রিনি গো দেয়ার, এখানে দেয়ার আছে। ওকে, তাহলে আমরা একটু যদি ইন্ট্রানজিটিভ ভার্বের আইডেন্টিফিকেশনটাকে খেয়াল করি তাহলে আমরা এখানে দেখব আমাদেরকে এখানে দুইটা টেকনিক ফলো করতে হবে। দুইটা টেকনিক কি কি? একটা হচ্ছে গিয়ে ইন্ট্রানজিটিভ ভার্বের পরে অবজেক্ট থাকে না, হেয়ার দেয়ার থাকে। আর একটা হচ্ছে যে অনেক সময় হিয়ার দেয়ারও থাকবে না, কিচ্ছু থাকবে না, শুধুমাত্র ভার্বটা ভার্ব পর্যন্ত বাক্যটা শেষ হয়ে যাবে। যেমন আপনি খেয়াল করেন the boy sleeps, এখানে স্লিপস এর পরে আর কোনো কিছু নাই দুনিয়ার, এতটুকু শেষ বাক্য। এই তখন আপনি স্লিপসটাকে হচ্ছে গিয়ে কিতাব কি বলবেন এটাকে, এখানে এটাকে নির্দ্বিধায় চোখ বন্ধ করে ইন্ট্রানজিটিভ ভার্ব বলবেন। দেখেন হচ্ছে কি আমি কিছুদিন আগে কোন একটা জব সলিউশনের মধ্যে দেখছিলাম, এখানে এটাকে ওরা হচ্ছে কি বক্কর চক্কর বলে রাখছে, এটা ভুল আছে। আপনারা, আমি জব সলিউশনটার নাম বললাম না, আপনারা যখন পড়বেন ওখানে দেখবেন যে এটা উত্তরটা ভুল দেওয়া আছে, আপনারা ওটাকে ইন্ট্রানজিটিভ করে নেবেন। দেখেন আপনি যদি এটার মাস্টার বই খুলেন দেখবেন যে ইনশাল্লাহ এখানে উত্তরটা ওখানে ঠিক দেওয়া আছে। আর আপনি যদি অক্সফোর্ড ডিকশনারি দেখেন তাহলে তো মাশাআল্লাহ কোনো কথাই নাই, আপনার জন্য সবকিছু মানে অ্যাডভান্স অ্যাডভান্স চিন্তা ভাবনা মানে আপনার সবকিছু সব অ্যাডভান্স হয়ে যাবেন আপনি। ওকে, তারপর হচ্ছে ইন্ট্রানজিটিভ ভার্ব আইডেন্টিফিকেশন সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট যে স্ট্রাকচারটা যেটা আমরা ভুল করে বসে থাকি হচ্ছে গিয়ে সেটা আমরা একটু দেখবো এখন। দেখেন খেয়াল করেন, ইন্ট্রানজিটিভ ভার্বের মোস্ট ইম্পর্টেন্ট স্ট্রাকচার হচ্ছে এটা, সেটা হচ্ছে সাবজেক্ট থাকবে, ভালো কথা থাকবে, তারপরে হচ্ছে একটা ভার্ব থাকবে, এরপরে অ্যাডভার্ব অথবা প্রেপোজিশন থাকতে পারে। তার মানে হচ্ছে গিয়ে কি, প্রথমে সাবজেক্ট থাকবে, এরপরে একটা শব্দ থাকবে, এরপরে হচ্ছে অ্যাডভার্ব অথবা প্রেপোজিশন থাকবে। কেমন? তাহলে এই যে সাবজেক্ট এবং অ্যাডভার্ব এবং প্রেপোজিশনের মাঝখানে যে শব্দটা বসবে এই শব্দটাকে আপনি ইন্ট্রানজিটিভ ভার্ব বলবেন। দেখেন এইটা পরীক্ষায় আসবে, আল্লাহর ওয়াস্তে এই জিনিসটা আপনি মুখস্থ করার চেষ্টা করেন আর যাই করেন লেখেন, কিন্তু বাসায় প্র্যাকটিসটা করবেন, তাহলে হচ্ছে আপনি একটু ভুল করবেন না। যেমন যদি আপনি এখানে একটু খেয়াল করেন, হচ্ছে গিয়ে আমরা যদি এখানে একটু খেয়াল করি, এখানে একটা এক্সাম্পল যদি দেখেন, দেখেন হি বার্নড উইথ শেম, খেয়াল করেছেন? এই দেখেন প্রেপোজিশন আছে।
অর্থাৎ আপনি এটা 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 আপনি শিখে ফেলবেন, ঠোঁটস্থ মুখস্থ করে ফেলবেন। তাহলে আমরা এখানে কি বুঝতে পারতেছি? আমরা বুঝতে পারতেছি যে হচ্ছে গিয়ে ইন্ট্রান্সিটিভ ভার্বের পরে অবজেক্ট থাকে না, কমপ্লিমেন্ট থাকে না, কিন্তু ইন্ট্রান্সিটিভ ভার্বের পরে হিয়ার দিয়ার থাকে, আবার অনেক সময় কিচ্ছু থাকে না, আবার অনেক সময় অ্যাডভার্ব অথবা প্রেপোজিশন থাকে। আমরা যদি আরেকটা এক্সাম্পল খেয়াল করি, তাহলে আমরা দেখতে পাবো যে লাউড, এই যে এখানে দেখেন the bell, তারপর হচ্ছে কি র্যাং লাউডলি, কেমন? ওকে।